দেখিয়ে দিই। আমার চ্যানেলের রেফারেন্স দিলে ভিডিওতে যে দাম বলা হবে তার চাইতে কম রাখা হবে। এটার একটা মজার মজার ব্যাপার কি জানেন, আপনারা হচ্ছে এটার সাথে দুটো ইয়াররিংস পেয়ে যাবেন। এত প্রিটি লাগে, কিন্তু মিন্ট এবং পিঙ্কের
আমরা কিন্তু
পিঙ্কে।
অনেক সেট দেখি, বাট এটার কালার কম্বিনেশনটা অনেক প্রিটি করে কিন্তু গোছানো হয়েছে। এটাও কিন্তু একটা কমপ্লিট ব্রাইডাল সেট।
এটা
দেখেন এখন আমরা যে সেটটা দেখাবো এটা খুবই প্রিটি একটা কালার, দেখেন সুন্দর একটা কালার থাকছে ভিউয়ার্স। ইন্ডিয়ান জয়পুরি ব্রাইডাল সেট, দেখেন কত সুন্দর। সেটারও কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা। আমরা এখন যে সেটটা দেখাবো মাশাআল্লাহ,
ওনাদের
হলো রাজবাড়ি পলিশের, এটা কুন্দনের ভিতরে
রাজওয়ারি জুয়েলারি, ঠিক আছে, রাজওয়ারি পলিশ কুন্দন, দেখতে পাচ্ছেন এই কুন্দনের। এখন যে সেটটা দেখছেন এটা হচ্ছে ব্রাইডাল একটা কমপ্লিট সেট। আর আজকে এটা এই কুন্দনের সেটটা সবচাইতে ফুল ভিডিওতে সবচাইতে কম দামে পেয়ে যাবেন, একেবারে হচ্ছে বাজেটে।
কুন্দন, ফুল কুন্দনের
একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে maroon colour and this one green colour. এটারও আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মাম্মি ফ্যাশন জুয়েলারিতে, ইস্টার্ন মল্লিকা ওনাদের শোরুম, ফাহিমা ব্যাগের অপোজিটে। দেখেন মাম্মি ফ্যাশন জুয়েলারি, ঠিক আছে, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার তিন নাম্বার গলিটা, নিচতলায়। হ্যাঁ, এই যে দেখেন এই দিক দিয়ে কিন্তু হচ্ছে আপনার লিফট। আজকে দেখাবো আমরা ব্রাইডাল জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন টাইপের জুয়েলারি থাকবে, ঠিক আছে। এটা ওনাদের ঠিকানাটা একেবারে শেষে আবার আমি রিটার্ন দিয়ে দিব। তো আজকে যেই সেটটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি ব্রাইডাল সেট। দেখেন কি সুন্দর কলকি কুন্দন, গলা উঠান তো কেমন লাগে দেখতে।
এটাকে বলা হয় কলকি কুন্দন। কুন্দন
এই দেখেন কলকি কুন্দন, ঠিক আছে, থাকছে এটার সাথে। আমরা একটু দেখে নেই, একটা একটা জরোয়া হার থাকছে, ডাবল লেয়ারের সীতাহার থাকবে, কুন্দন স্টোনের রতনচূড় থাকবে, বড় সাইজের একটা টিকলি, না এটা কানের দুল, এটা থাকছে কানের দুল, টানা সহ কানের দুল।
এটা সীতাহার থাকবে, রতন চূড় থাকবে, কানের দুল, কানের দুল হবে। এটা হলো ব্যান্ড টায়রা, এটা হলো band band tiara,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে band টায়রা, রাইট। এই যে এই যে দেখেন, উঠান উঠান, এই যে ব্যান্ড টায়রা, এই যে এটা, ঠিক আছে, ব্যান্ড টায়রা থাকবে, সাথে নথ থাকছে, খুব প্রিটি একটা নথ, দেখেন সুন্দর একটা ঝুল আছে।
band tiara. এটা সাথে নট থাকবে,
ওকে, সো এটা হচ্ছে টোটাল একটা সেট, হাতে কানে গলায় মাথায় ফুল কমপ্লিট সেট।
ফুল সেট, ফুল সেট।
হ্যাঁ, আর টায়রাটি যে রতনচুর পরলে কিন্তু হাতে চুড়ি লাগে না, এটা হচ্ছে রতনচুরটা, ঠিক আছে। তো এই কমপ্লিট সেটের দাম কত থাকছে?
এটা মাত্র আসবে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এইরকম আরো অনেক কালেকশন দেখার জন্য আমাদের সাথে থাকুন।
কালার গ্যারান্টি আছে প্রত্যেকটা।
তো ভিউয়ার্স, এই সেম সেটটার কিন্তু আরো কয়েকটা কালার আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে খুব প্রিটি একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে maroon colour and this one green colour. এটারও কিন্তু সেই সব থাকবে, ঠিক আছে। সব সেট আপ করতে সময় লেগে যাবে, এই জন্য আমরা আপনাদেরকে শুধু হারটা দেখিয়ে দিলাম, ঠিক আছে, শুধু নেকলেসটা দেখিয়ে দিলাম। ভিউয়ার্স দেখেন আমরা হচ্ছে আরেকটা ব্রাইডাল সেট নিলাম আপনাদের জন্য। দেখেন এটার কমপ্লিট লুকটা দেখেন, গলায় সীতা, এটা হচ্ছে আপনার ব্যান্ড টায়রা টিকলি, আপনার হচ্ছে টানা সহ কানের দুল, নথ এবং হচ্ছে রতনচুর, ঠিক আছে, রতনচুর। এই যে দেখেন কাছ থেকে দেখাই, এটার কালারটা হচ্ছে মিন্ট কালার, দেখেন কালারটা হচ্ছে মিন্ট কালার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারে হচ্ছে আপনার কি বলে এটা, সীতাহার ডাবল লেয়ারে।
সীতাহার,
এটা হচ্ছে ঠিক কানের দুল, টানা সহ কানের দুল।
কানের দুল, এটা
এই যে দেখেন টানা সহ কানের দুল, আর এটা হচ্ছে ব্যান্ড টায়রা, ঠিক আছে, যেমনটা আমাদের ক্যাটালগে ছিল।
এটা কানের দুল, এটা ব্যান্ড প্যারা, ব্যান্ড প্যারা,
এটা একটু হাতে উঠান দেখি, দেখেন অনেক জরোয়া নেকলেস, একেবারে জরোয়া নেকলেস, দেখেছেন কত সুন্দর।
জরোয়া নেকলেস টাইপের
সেটারও কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা ওনাদের শোরুমে। এটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই, মাঝখানেই রাখি এখানে। এই দেখেন, ও মাই গড, মেরুনটা কতটা প্রিটি, জাস্ট দেখেন এত সোভার কালার, মাশাআল্লাহ, ওয়াও, জাস্ট সি ভিউয়ার্স।
মেরুন কালার হবে।
এটার টোটাল কালারটা দেখেন, আগেরটার চাইতে আমার এটা বেশি ভালো লাগছে মেরুন কালারের মধ্যে। দুটি কালার ছিল, এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এই যে দেখেন দুটো কালার আমরা একসাথে রেখে দেখাই। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা নিলে আপনার জন্য ফুল সেট
পুরো কমপ্লিট সেটের দাম এগারো হাজার সাতশো টাকা আসবে ফুল সেট। যারা হোলসেলে নিতে চান নিতে পারবেন। ফার্স্ট এই যে দেখেন এই সেটটা দেখেন, এটা এত প্রিটি কালার কম্বিনেশন। আমরা কিন্তু মিন্ট এবং পিঙ্কের অনেক সেট দেখি, বাট এটার কালার কম্বিনেশনটা অনেক প্রিটি করে কিন্তু গোছানো হয়েছে।
পিঙ্ক,
এটাও কিন্তু একটা কমপ্লিট ব্রাইডাল সেট, এটার সাথেও পেয়ে যাবেন ব্যান্ড, টায়রা টিকলি থাকবে, কানের দুল থাকবে।
এটা ব্যান্ড প্যারা থাকবে, কানের দুল থাকবে, নথ থাকবে,
কানের দুলটা একটু দেখাই, দেখেন কত বড় সুন্দর কানের দুল, দেখতে পাচ্ছেন? থাকবে নথ, ঠিক আছে, থাকবে আপনার, এটা পরেন গলায় ধরেন, থাকবে আপনার হচ্ছে ডাবল লেয়ারের সীতাহার, থাকবে আপনার রতনচুর, এবং এটা হচ্ছে গলার হারটা।
রতন চূড়।
গলাটা কিন্তু একদম ভরে যায়, এটা এত সুন্দর মাশাআল্লাহ।
এটা কুন্দন প্লাস ক্যাটসাই স্টোন দেওয়া আছে।
সো এটার আচ্ছা কুন্দন প্লাস হচ্ছে ক্যাটসাই স্টোন, এবং আমার চ্যানেলের রেফারেন্স আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। ভিডিওতে যেই প্রাইস বলা হবে তার থেকে ডিসকাউন্ট থাকবে। আরও বলে দিচ্ছি ভিউয়ার্স, আমার চ্যানেলের রেফারেন্সে যারা আসবে তারা কিন্তু হচ্ছে ভিডিওতে যেই দাম বলা হবে তার চাইতেও ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আমরা হচ্ছে এটার প্রাইসটা একটু জেনে নিব।
এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি এটা এগারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। যারা হচ্ছে হোলসেলে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন হোলসেলে নিতে চাইলে।
ফুল সেট
ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, ওই সেম এটারই কিন্তু হচ্ছে জাস্ট আরেকটা কালার। ওটা আপনার হচ্ছে ছিল মিন্ট এবং হচ্ছে পিঙ্কের কম্বিনেশনে ক্যাটসাই স্টোনে, আর এটা হচ্ছে অনলি গ্রিনের মধ্যে থাকছে, ঠিক আছে, এটা অনলি গ্রিনের মধ্যে থাকছে।
পিঙ্ক গ্রিন,
এই যে দেখেন ভিউয়ার্স দেখেন, এখন আমরা যে সেটটা দেখাবো এটা খুবই প্রিটি একটা কালার, দেখেন সুন্দর একটা কালার থাকছে ভিউয়ার্স। টোটাল ডিজাইনটা দেখেন, সাথে থাকছে নথ, এই যে থাকছে আপনার রতনচুর, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের সীতাহার,
এটা রতন চূড়, সীতাহার, এটা হলো ব্যান্ড টায়রাটা, ব্যান্ড টায়রা।
ব্যান্ড টায়রাটা
এটা কালার হলো আপনার ম্যাজেন্ডা মেরুন যেটাকে বলে, এটা হলো ম্যাজেন্ডা মেরুন।
ম্যাজেন্ডা মেরুন যেটা, হ্যাঁ ম্যাজেন্ডা বললেই ভালো আসলে, Magenta colour.
হ্যাঁ ম্যাজেন্ডা।
এটা এটার কি কি কালার আছে এই সেটটার?
এটার ভিতরে আরেকটা পাবে গ্রিন কালারের ভিতরে আমাদের কাছে গ্রিন কালার।
গ্রিনটা গলায় ধরেন তো,
এটা এটা প্রত্যেকটা আপনার কালার গ্যারান্টি আছে, প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে পাঁচ বছরের।
এই যে দেখেন গ্রিন কালার। আচ্ছা প্রত্যেকটার
যে কোনো সময় যে কোনো সমস্যা হলে আমাদের শোরুমে নিয়ে আসলে আমরা সার্ভিসিং ফ্রি দেবো, এটার জন্য কোনো চার্জ লাগবে না।
ঠিক আছে, ওকে।
আর যদি কেউ আমাদের থেকে নিয়ে হোলসেল করতে চায় সেই ক্ষেত্রে আপনার হোলসেল নিতে পারবে, ঠিক আছে, আমাদের নিতে পারবে।
আচ্ছা সেল করার জন্যও নিতে পারবেন, because এগুলো ওনারা নিজেরা কিন্তু ইম্পোর্ট করছে, ঠিক আছে, ওনারা নিজেরা ইম্পোর্ট করছে।
আর আপু আপনার ভিডিও আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশালভাবে একটা ডিসকাউন্ট থাকবে।
জি
এই ভিডিও দেখে যারাই আসবে আপনার কাছে আমাদের দোকানে প্রত্যেকের জন্য ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তো এটার প্রাইস হচ্ছে
এটা প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। ফিয়ার্স আমরা এখন যে সেটটা দেখাবো মাশাল্লাহ, রাজওয়ারি জুয়েলারি, ঠিক আছে, রাজওয়ারি পলিশ কুন্দন, দেখতে পাচ্ছেন এই কুন্দনের গ্লেজটা দেখেন, কুন্দনের গ্লেজটা দেখেন, একেবারে অরিজিনাল কিন্তু এগুলো।
এটা হলো রাজওয়ারি পলিশের, এটা কুন্দনের ভিতরে, ফুল হোয়াইট কুন্দনের ভিতরে।
সাথে কি কি পাবেন আমরা একটু দেখিয়ে দিই। আমার চ্যানেলের রেফারেন্স দিলে ভিডিওতে যেই দাম বলা হবে তার চাইতে কম রাখা হবে। এটার একটা মজার মজার ব্যাপার কি জানেন, আপনারা হচ্ছে এটার সাথে দুটো ইয়াররিংস পেয়ে যাবেন। এত প্রিটি লাগছে ঝুমকাটা দেখেই না মনটা ভরে গেছে, এত সুন্দর একটা ঝুমকা, টানা সহ ঝুমকা পাচ্ছেন এটার সাথে এক জোড়া। এটা হচ্ছে চাঁদবালি এক জোড়া, ঠিক আছে। ওনাদের স্টোন কোয়ালিটিগুলো দেখেন ভিতরের, এটা হচ্ছে চাঁদবালি, সাথে পাচ্ছেন ঝুমকা, সাথে পাচ্ছেন এইরকম সুন্দর একটা নেক পিস, যেটা অসম্ভব সুন্দর একটা গ্লেজি একটা হচ্ছে সেট। এবং পাচ্ছেন, এটা একটু উঠিয়ে ধরেন, এই যে লহর, ঠিক আছে, তিন লহরের সীতাহার, গ্লেজটা দেখেন, তিন লহরের সীতাহার দেখেছেন, এই যে
এটা সীতা, এটা কালার গ্যারান্টি আছে।
অনেক সুন্দর।
এটা এটার সাথে আপনি একটা ব্যান্ড টায়রা পাবেন।
এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখে নিব।
এটা আপনার ব্যান্ডটা হলো আপনার আলাদা করা, আপনি চাইলে এটা আপনার টিকলিটা হলো রাজস্থানি টিকলি, এটা আপনি চাইলে শুধু টিকলিও পরতে পারবেন, চাইলে আপনি ব্যান্ডও অ্যাড করে পরতে পারবেন।
আলাদা, আচ্ছা এটা ভালো করেছে, হ্যাঁ রাজস্থানি টিকলি ব্যান্ড অ্যাড করেও পড়তে পারবেন।
ওটাকে আপনার অবশ্যই কালার গ্যারান্টি।
আর এটা কিন্তু চাইলে আবার অন্যভাবে ইউজ করা যাবে, আপনি হাতে বাজুবান হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে, গলায় ইউজ করতে পারবেন, পায়ে ইউজ করতে পারবেন, নেক পিস হিসাবে ইউজ করা যাবে।
এটা প্রত্যেকটা আপনি এইভাবে চাইলে নেকলেস টাইপেও আপনি ইউজ করা যাবে।
আর এটা হচ্ছে রাজস্থানি, রাজস্থানি একটা ট্র্যাডিশনাল ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন।
টিকলি
এই রাউন্ডটা কিন্তু রাজস্থানের সবাই এই টাইপেরই পরবে, অন্য কোনো টিকলি ওরা পরে না। এটা হচ্ছে রাজস্থানি ট্র্যাডিশনাল। এবং হাতের জন্য রতনচুর আছে, এই যে দেখেন রতনচুরটা দেখেন, ঠিক আছে, দুই হাতের জন্য।
রতন চূড়,
So complete complete bridal set পেয়ে যাচ্ছেন আপনারা এখানে একদম কমপ্লিট। সো এটার প্রাইসটা আমরা জানবো, আমার চ্যানেলের রেফারেন্স দিলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন কিন্তু।
এটা নিলে মাত্র তেরো হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রাজওয়ারি, ঠিক আছে,
এটা রাজওয়ারি ম্যাট পলি মাত্র তেরো হাজার দুইশো টাকা এটা রাখবো আমরা। আপনার ভিডিও দেখে যারা আপনার চ্যানেল দেখে আসবে তাদের জন্য আপনার বিশালভাবে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে। আচ্ছা, আমরা এতক্ষণ যেই রাজওয়ারিটা দেখালাম ওটারই কিন্তু অ্যানাদার কালার এটা। হ্যাঁ, যদি মনে হয় আপনারা প্রাইস ঠিক আছে বা হচ্ছে পছন্দ হয়েছে কনফার্ম, তাহলে এটার পুরো সেটটা দেখে পারচেস করে ফেলতে পারবেন। ওনাদের কাছ থেকে হোলসেলে নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন। এই জুয়েলারিগুলো ওনারা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করছে। ফিয়ার্স, এখন যে সেটটা দেখছেন এটা হচ্ছে ব্রাইডাল একটা কমপ্লিট সেট।
ভিডিও
আর আজকে এটা এই কুন্দনের সেটটা সবচাইতে ফুল ভিডিওতে সবচাইতে কম দামে পেয়ে যাবেন, একেবারে হচ্ছে বাজেটের মধ্যে, ঠিক আছে।
কুন্দন, ফুল কুন্দনের।
এটা হচ্ছে আপনার গলার জরোয়া হারটা, ঠিক আছে, রতনচুর।
এটার সাথে আপনার একটা ঝাপটাও আছে, আপনার ঝাপটা আছে, এটা ঝাপটাও আছে।
আচ্ছা, অন্যগুলোর সাথে ঝাপটা কিন্তু ছিল না, এটার সাথে ঝাপটা আছে। এটার সীতাটা কত গর্জিয়াস, ঠিক আছে।
একটা সীতা, একটা ব্যান্ড টায়রা,
এটা হচ্ছে ব্যান্ড টায়রাটা, এটা হচ্ছে কানের দুলটা দেখেন, ঝুমকা সহ দুল, ঠিক আছে।
ব্যান্ড টায়রা। এটা কানের দুল দেখেন, দুল এবং প্লাস ঝুমকা সহ অ্যাড করা। এটার সাথে একটা নট পাবেন।
এটা এত সুন্দর, সাথে পেয়ে যাচ্ছে নথ, সাথে নথ পেয়ে যাচ্ছেন।
এটা একবারে রিজনেবল প্রাইসে আমরা দিব,
এটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
একবার রিজনেবল প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে কালার আছে,
একবারে এটার ভিতরে একটাই কালার হবে, এর বাদে অন্যগুলো ডিজাইন আছে, হ্যাঁ, অনেক ডিজাইন আছে, সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আসলে আমার দোকানে দিতে পারবে।
এই টাইপের প্রাইস কি আছে আরো? আচ্ছা, না না না। সো এই প্রাইসে পাঁচ হাজার পাঁচশো টাকায় এই প্রাইসে যদি দেখতে চান আরও হচ্ছে দেখতে পারবেন।
পাঁচশো টাকা। এবং
আপনারা হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটা আমার রেফারেন্স দিলে কিন্তু আরেকটু কমবে না প্রাইস?
আরো ডিসকাউন্ট পাবে আপনার রেফারেন্সে যারাই আসবে যে ভিডিও দেখে, তাদের জন্য বিশালভাবে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। তো আশা করছি ভালো লেগেছে মাম্মি ফ্যাশন জুয়েলারি। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া থাকবে, এটা এটা না স্ক্রিনে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে।
হ্যাঁ, এটা এটা তো
সব হচ্ছে জি বাহাত্তর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, নিচতলা।
জি বাহাত্তর নাম্বার দোকান।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।